আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। আমি জান্নাত আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি বাস্তব সত্য ঘটনা নিয়ে। ছোট থেকে ভূতের গল্প তো আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি আর একটু ভৌতিক হয় তাহলে কেমন হয়? আজকের ভৌতিক ঘটনাটাও ঠিক তেমনই। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি শুরু করার আগে আরও একটি কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও আপনারা প্রতি মুহূর্তে নোটিফিকেশনের মাধ্যমেই পেয়ে যাবেন। বেশি কথা না বলে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাত বেশি নয়, 9টা বা 9:30 হবে হয়তো। আমরা পাঁচজন বন্ধু মিলে সুন্দরবনের দুবালার চরে তর্জন গাছের নিচে বসে গল্প করছিলাম। অন্ধকার রাত, খুব ঠান্ডা বাতাস, সাথে চলছে নানান গাছের পাতার সর সর শব্দ। চা খাচ্ছি, সিগারেট খাচ্ছি, এলোমেলো বিভিন্ন কথাবার্তা বলছি। আজ সন্ধ্যায় আমরা সুন্দরবনে এসে পৌঁছেছি। হঠাৎ সুমন বলল, শুনলাম 1 মাইল দূরে নাকি একটা ভূতের বাড়ি আছে, অনেক আগের পুরনো ভাঙ্গা বাড়ি। অবশ্য সুন্দরবনের আশেপাশে যারা থাকেন তারা বলেন বাড়িটা ভূতের। অনেকে বন থেকে মধু ও কাঠ সংগ্রহ করতে গিয়ে যারা কৌতূহলে ওই বাড়ির কাছাকাছি গিয়েছে তারা আর ফিরে আসতে পারেনি। এই যুগে কেউ ভূতের কথা বললেই আমার খুব রাগ হয়। মুহূর্তের মাঝেই আমি ঠিক করে ফেললাম ভূতের বাড়িতে আমি যাব। মানুষের থাকার জায়গা নাই আর ভূতের বাড়ি, ফাজলামো। আমরা সবাই মিলে 2 ঘন্টা হেঁটে সেই ভূতের বাড়ি খুঁজে বের করি। তখনও রাত 12টা বাজেনি। দোতলা ভাঙা বাড়ি, কোনো দরজা জানালা নেই, যেন পুরো বাড়িটা গাছ দিয়ে ঢেকে রাখা হয়েছে। শ্যাওলা পড়া ইটের ফাঁকে ফাঁকে বড় বড় গাছ হয়েছে। সবাই নিচে থাকবে, আমি একা উপরে যাব, কারণ আমার শখ বেশি। যদি ভূত আমাকে মেরে ফেলে তাহলে আমার মৃত্যুর জন্য আমিই দায়ী। ওদের নানান শর্ত আমি মেনে নিলাম। অনেকক্ষণ বাড়ির চারপাশ দিয়ে ঘুরেও বাড়ির ভিতরে প্রবেশ করার কোনো দরজা খুঁজে পেলাম না। চারিদিকে প্রায় 7 ফুটের দেয়াল এবং চারিপাশেই বড় বড় দেয়াল দিয়ে ঘেরানো। দেয়ালের উপরে তার কাটা ও ভাঙা কাচ বসানো। ওদের সবাইকে নিচে রেখে আমি উপরে উঠলাম। বন্ধুরা সাহায্য না করলেও 7 ফুটের দেয়ালেও একা ওঠা সম্ভব হতো না। ভাঙা কাচে হাত কেটে গেল অনেকখানি। অনেক ঝামেলা করে দোতলায় উঠলাম জানালা দিয়ে। বন্ধুরা সবাই আমার অপেক্ষায় আছে।
দোতলায় তীব্র অন্ধকার, কিছুই দেখা যায় না। আমি খুব ধীরে ধীরে এক রুম থেকে অন্য রুমে যাচ্ছি। ছাদে ওঠার সিঁড়ি খুঁজে পাচ্ছি না। কোনো কারণ ছাড়াই হঠাৎ খুব ভয় পেলাম, মানে অনেক ভয় পেলাম। যদিও কোনো ভূত বা অন্য কিছু দেখিনি, শুধু মনে হলো যেন অনন্তকাল ধরে এই ঘরে আমি হেঁটে বেড়াচ্ছি। অনেকক্ষণ পর বুঝতে পারলাম আমি পথ হারিয়ে ফেলেছি। যেদিক দিয়ে দোতলায় উঠেছিলাম সেই পথ খুঁজে পাচ্ছি না। সব ভাঙা দরজা জানালাগুলো যেন কোনো কারণেই অদৃশ্য হয়ে গেছে। আমার মনে হচ্ছে এই ভূতের বাড়ি থেকে আমি আর বেরোতে পারবো না। কে যেন আমার নাম ধরে একবার ডাকলো, তারপর এক আকাশ নীরবতা, কোনো শব্দ নেই। আমি খুব সাহসী নই, তবে ভূত প্রেত বিশ্বাস করা আমার পক্ষে সম্ভব নয়। খুব সিগারেটের তৃষ্ণা পেয়ে গেল। পকেটে হাত দিয়ে দেখি সিগারেট আছে, কিন্তু ম্যাচ বক্স নেই। খুব রাগ হলো। কার ওপর রাগ হলো কে জানে, কি করি কিছুই বুঝতে পারছি না। খুব অস্থির অস্থির লাগছে। হঠাৎ শুনতে পেলাম কারা যেন ফিসফিস করে কথা বলছে, মেরে ফেলো, মেরে ফেলো, ওকে মেরে ফেলো। আমি চোখ বন্ধ করে বললাম, সাহায্য করো ঈশ্বর, সাহায্য করো। তারপর আমার আর কিছুই মনে নেই। যখন আমার জ্ঞান ফিরল তখন আমি হাসপাতালে ভর্তি। অনেক ডাকার পরও কোনো সাড়া শব্দ না পেয়ে দুই বন্ধু ওপরে আসে এবং এসে আমাকে খুবই খারাপ অবস্থায় দেখে। আমার জামা কাপড় খামছানো, গাল কেটে গেছে, হাত কেটে গেছে, চারিদিকে রক্ত ঝরছে। আমার কোনো জ্ঞান নেই, আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। অনেক কষ্ট করে দুই বন্ধু মিলে সেই বাড়ি থেকে আমাকে বের করে হাসপাতালে ভর্তি করে। তার 2 দিন পর আমার জ্ঞান ফিরে এবং এটা আমার সাথে ঘটা একটি বাস্তব ঘটনা। আজও আমি সেই রাতের কথা ভুলতে পারছি না। এখনও চোখ বন্ধ করলে সেই রাতের ভয়ানক কথা মনে পড়ে। এবং ঘটনাটি এখানেই শেষ। আজকের এই ভৌতিক স্টোরিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের এক একটা কমেন্টে আমি অনেক বেশি উৎসাহিত হই এবং অনেক বেশি আগ্রহ নিয়ে পরবর্তী ঘটনা নিয়ে খুব শীঘ্রই চলে আসি। যারা যারা আমার ভিডিওতে এখনও পর্যন্ত লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.